আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা বিচ্ছেদের তাবিজ দিব, যেটা হাতা হাঁটার পথে মানে চলাফেরার রাস্তায় পুঁতে নর্মালি বিচ্ছেদ বা ঝগড়া লাগানো করা হয়। এটা ডিভোর্সের জন্য না, এটা ঝগড়া ঝামেলা, মানে ঝামেলা লেগে থাকবে, একজন আরেকজনকে দেখতে পারবে না, সেই রকম ঝগড়াঝাটি হবে, এইরকম বিচ্ছেদের তাবিজ। এটা ডিভোর্সের ক্ষেত্রে কাজ করলে কাজ হবে না, তবে হ্যাঁ ঝগড়া লাগবে। প্রথম থেকে পুরো ভিডিওটা আপনারা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগাযোগ মানে জয়েন হতে পারেন, সেখানেও আমরা মন্ত্রতন্ত্র রিলেটেড ভিডিও দিই। যাই হোক, এখানে যে নকশাটা দেখতে পাচ্ছেন আমি লাল কলম দ্বারা লিখছি, সেই নকশাটা দ্বারাই মূলত কাজ করতে হবে। এটা আমি জাস্ট লেখার জন্য আমি লিখছি, কিন্তু আপনাকে লিখতে হবে হচ্ছে ভোজপাতায় অরিজিনাল গুড় চনকালি অথবা আপনাকে কেশরের কালি দ্বারা লিখতে পারেন বা জাফরান কালি দ্বারা লিখতে হবে। এ ধরনের কালি চাইলে আপনারা আমাদের থেকেও নিতে পারেন, অথবা আপনারা কোথাও থেকে যদি অ্যারেঞ্জ করে ফেলতে পারেন তাহলে ভালো, আপনি অ্যারেঞ্জ করে নেবেন। তারপর আপনাকে নকশাটা লিখতে হবে। নকশার নিচে অবশ্যই যে দুজনের জন্য কাজটা করবেন তাদের নাম, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানাটা লিখে দিবেন আলাদা আলাদা করে। নকশা যে কোনো শনিবার মঙ্গলবার দিনে পাক পবিত্র অবস্থায় একা নির্জনে বসে কারো কোনো সহযোগিতা ছাড়া নিরিবিলি বসে আপনাকে লিখতে হবে। নকশা লেখা যখন শেষ হয়ে যাবে তারপর সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন, ভরে মুখটা বন্ধ করে দিবেন। মাদুলির মুখ মম দিয়ে বন্ধ করতে পারেন বা চুন বা কিছু দিয়ে বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে সেটা তাদের চলাফেরার রাস্তায় পুঁতে দিবেন। এখন যদি দুইজন দুই জায়গায় থাকে সেক্ষেত্রে দুইটা তাবিজ বানাবেন, দুইটা তাবিজ দুই জায়গায় পুঁতে দিবেন, দুইজনের দুই রাস্তায় পুঁতে দিবেন। আর যদি দুইজন যদি একই জায়গায় থাকে তাহলে একজনের একটা তাবিজই কাজ হবে, আপনি একজনের মানে ওই চলাফেরার রাস্তায় একটাই পুঁতে দিবেন, ব্যাস কাজ শেষ। এটা করার সাত দিনের মধ্যেই কাজ করে, যদি খুব বেশি হয় তাহলে নয় দিন বা একুশ দিন সর্বোচ্চ লাগতে পারে, এর থেকে বেশি লাগবে না কখনোই। তবে এটা অন্যায়ভাবে মানে কারোর বৈধ বা হালাল সম্পর্ক বিচ্ছেদের জন্য আপনি করবেন না, তবে শত্রুর উপর প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।